What a superstar Hamza Choudhury is! 107 দিন পর আবারও বাংলাদেশে পা রাখলেন Hamza Choudhury. তবে সেই আগমনে একটুও কমেনি উত্তেজনা। মিডিয়ার উপচে পড়া ভিড়, বিমানবন্দরের কড়া নিরাপত্তা, সব মিলিয়ে যেন বোঝাই যাচ্ছিল হামজাই এখন দেশের ফুটবলের টক অব the country. শেষবার এমন ক্রেজ দেখা গিয়েছিল শুধু Shakib Al Hasan এর জন্য। সকাল 10টা 30-এর ফ্লাইটে ঢাকায় নামার কথা ছিল হামজার, জানা ছিল আগেই। তবুও সকাল 9টা থেকেই মিডিয়া কর্মীদের ক্যামেরার কাঁধে অপেক্ষা। ভিআইপি গেট দিয়ে প্রবেশ করলেন হামজা। ঘড়ির কাঁটায় তখন 11টার একটু বেশি। সাথে ছিলেন বাফুফে কর্মকর্তারা ও তার বাবা। কয়েক সেকেন্ড ছিলেন, এরপর হঠাৎ করে আবার অদৃশ্য। মিডিয়ার একরকম উৎকণ্ঠা, কে কোথায় গেল। প্রায় 20 মিনিট পর আবারও অন্য ভিআইপি গেট দিয়ে বের হলেন হামজা। এইবার আর রাখা গেল না, দৌড়ে ঝাঁপিয়ে পড়ল অর্ধশতাধিক ক্যামেরা। শুরুতে কথা ছিল মিডিয়ার সঙ্গে কথা বলবেন, কিন্তু বাস্তবে মিডিয়াকে ফাঁকি দিয়ে চুপিসারে পাড়ি দিলেন দেশের নতুন ফুটবল সুপারস্টার। তবুও মিডিয়ার কাছে সে 10 সেকেন্ডের ঝলকই ছিল অনেক কিছু। একসময় দেখা যেত বিদেশ থেকে সাকিব আসছেন, বিমানবন্দরে ক্যামেরার মেলা বসেছে। আজ সাকিব নেই, ক্রিকেট একটু অন্ধকারে, ফুটবল এখন টক অব the town, আর হামজা এই শহরের ফুটবলের Pablo Picasso. Jisan Ahmed, Kaler Kantho.